শীতকাল মানেই সন্ধ্যাবেলা কিছু না কিছু খুচখাচ খেতে ইচ্ছা করে। ফ্রিজ ঘেটে দেখলাম কিছুটা আমুদি মাছ পড়ে রয়েছে, তা ভাবলাম এটা দিয়েই এক কিছু বানিয়ে ফেলি। তা আমুদি মাছটার উপরে আমি প্রথমেই একটুখানি লেবু চেপে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আগে থেকে বেটে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আর সঙ্গে একটা পেঁয়াজও পেস্ট করে নিয়েছিলাম। সেটা দিয়েই মাছটাকে ভালো করে ম্যারিনেট করে দুপুরবেলায় রেখে দিলাম। যেই না সন্ধ্যা হলো অমনি ব্যাটারটাকে তৈরি করতে বসে পড়লাম। এবার তো ভেজে খেতে হবে নাকি। প্রথমেই নিয়ে নিলাম দু কাপ বেসন, এক কাপ চালের গুঁড়ো আর এক কাপ ময়দা। ময়দার বদলে আপনারা তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ারও নিতে পারেন। হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটুখানি সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডারের বদলে আপনারা ইনো ইউজ করতে পারেন। ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটা ঘনত্ব অনুযায়ী বানিয়ে নেব। এই যে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। কীরকম পাতলা বা কীরকম ঘন হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবারে তেলটা যেই গরম হয়েছে একটা একটা করে মাছ এর মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। মাছটাকে কিন্তু ভালো করে বেসনের কোটিং করতে হবে যাতে দুদিকেই ভালোভাবে বেসনটা লেগে যায়। তো একে একে এখন আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে লাল লাল করে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবো যাতে মাছের ভিতরটা একদম সিদ্ধ হয়ে যায়, না হলে কিন্তু উপর থেকে সিদ্ধ হয়ে যাবে, মানে লাল হয়ে যাবে, ভিতরটা একদমই মাছটা কাঁচা থেকে যাবে। আমার লোটে মাছের ফ্রাই কিন্তু একদম রেডি। এবারে তেল ঝরিয়ে তুলে নিয়ে সসের সঙ্গে সার্ভ করার পালা। তাহলে চলুন এটাকে সার্ভ করে নিই আর ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম আর জুসি হয়েছে। মাছটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছিলো। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ আসি, টাটা।